হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর তিরসা, বর্তমানে আছি Relumins Skin Care and Pharma Chittagong Khulshi ব্রাঞ্চে অ্যাজ আ মেডিকেল অফিসার। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে Israt আপু।
হ্যালো.
হাই। আর Israt আপু একজন brand promoter, প্লাস উনি ইনফ্লুয়েন্সার, উনি কন্টেন্ট ক্রিয়েটর অ্যান্ড উনি একজন স্টুডেন্ট। সো আজকে আপু এখানে এসেছেন ওনার একটা ট্রিটমেন্ট করাতে। সো আমরা একটু জেনে নিই যে আপু কেন এই ট্রিটমেন্টটা নিতে চাচ্ছেন এবং ওনার কাছ থেকে এরপরে আমি আশা করি যে আমরা ট্রিটমেন্টটা করার পরও আর একটা রিভিউ নিব। সো আপু, কারণ এই ট্রিটমেন্টটার?
Basically, I came here to take laser. আমার ফেসের লেজার করে আমি আমার হেয়ার গুলো রিমুভ করতে চাচ্ছি, because আমার মনে হয় যখন আমি মেকআপ করি বা আমি যখন দেখা যায় আমরা যখন ফেসটা একটু কাছ থেকে যখন দেখি আয়নায়, তখনই দেখতে পারি যে আমাদের ব্ল্যাক হেডস গুলো দেখা যায়, অনেক ছোট ছোট হেয়ার গুলো দেখা যায়। সো যেটার কারণে দেখতে খুব বাজে লাগে। সো আমি তাই জন্য ট্রিটমেন্টটা নিতে চাচ্ছি, and also it will help me to আমার স্কিনটাকে দেখতে আরো ক্লিয়ার লাগবে। অ্যান্ড I heard এটা পার্মানেন্টলি আস্তে আস্তে কয়েকটা সেশন নিলে পার্মানেন্টলিও রিমুভ হয়, right?
ইয়েস,
So yeah.
আপনারা তো আপুর কাছ থেকে শুনলেনই। আসলে এই বিভিন্ন ধরনের যে প্রবলেমগুলোর কথা আপু বললো, একই প্রবলেমগুলো আরো অনেকে আমাদের কাছে নিয়ে আসেন এবং আসলে লেজার হেয়ার রিমুভালটা আপনি যদি কয়েকটা সেশন নেন, এরপর আপনি আপনার আরো ভালো একটা রেজাল্ট পাবেন। প্রথমবার করার পরেও কিন্তু আপনি একটা রেজাল্ট দেখতে পারবেন এবং আস্তে আস্তে আপনি যখন কয়েকটা সেশন নেবেন, এরপরে কিন্তু আপনি একটা পার্মানেন্ট সলিউশনও এখান থেকে পাবেন। সো অনেকেরই ভয় থাকে যে মানে এই লেজারের কোনো ব্যথা থাকে কিনা বা কিছু, এরকম আসলে কোনো প্রবলেম হয় না। একটু হয়তো বা আমরা যখন অ্যাপ্লাই করি তখন হয়তো বা কোনো একটা আপনার একটা সেন্সেশন হতে পারে, কিন্তু ওটা কোনো ব্যথাও না, ওরকম কোনো সেন্সেশন আপনি পাবেন না। সো আমি আশা করব যাদের এই ধরনের প্রবলেম আছে, যারা হেয়ার রিমুভাল ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, তারা কিন্তু রেলুমিন্সকে চয়েস করতে পারেন।
So it was nice video with Apu. Thank you for explaining.
ঠিক আছে, তো thank you আপনাকেও যে আপনি আজকে আমাদের এখানে এসেছেন এবং আশা করছি আপুর সঙ্গে একটু পরে আমাদের যে এক্সপিরিয়েন্সটা হবে, ট্রিটমেন্টের এক্সপিরিয়েন্স, এটাও ভালো যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেলুমিন্সের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
Allah.